R G Kar হাসপাতালে ভাঙচুরের ঘটনায় সেই ঘটনায় গ্রেফতার আরো তিন। হাসপাতালে ভাঙচুরের ঘটনায় এখনো পর্যন্ত চল্লিশ জনকে গ্রেফতার করা হয়েছে। আরো একবার জানাবো আপনাদেরকে, আরজিকর হাসপাতালে ভাঙচুরের ঘটনা, সেই ঘটনায় গ্রেফতার আরো তিনজন। হাসপাতালে ভাঙচুরের ঘটনায় ইতিমধ্যেই মোট গ্রেফতারের সংখ্যা দাঁড়িয়েছে চল্লিশ। চোদ্দই আগস্ট রাতে আরজিকর হাসপাতালে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়। সেখানে একদল দুষ্কৃতী হাসপাতালের ভেতরে ঢুকে রীতিমতো হামলা চালায়, রীতিমতো ভাঙচুর শুরু করে দেয় হাসপাতালে। সেই ঘটনায় এখনো পর্যন্ত মোট চল্লিশ জন গ্রেফতার। নতুন করে গ্রেফতার করা হয়েছে আরো তিনজনকে। আপনাদেরকে জানাবো আরজিকর হাসপাতালে ভাঙচুরের ঘটনা, সেই ঘটনায় গ্রেফতার আরো তিনজন। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত রয়েছেন। সৈকত, এখনো পর্যন্ত মোট চল্লিশ জনকে এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে।
একদমই, এই যে তিনজন গ্রেপ্তার হয়েছে, এই তিনজন নিয়ে মোট গ্রেপ্তারির সংখ্যা দাঁড়ালো চল্লিশ জন। অর্থাৎ চোদ্দই আগস্ট রাতের বেলায় আরজিকর হসপিটালে যে ভাঙচুর, একটা মব ঢুকে, দুষ্কৃতীরা ঢুকে তারা এমার্জেন্সি বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোর একেবারে তছনছ করে দেয়। সমস্ত ধরনের মেশিন থেকে শুরু করে অক্সিজেন সরবরাহকারী মেশিন, প্রাণদায়ী ওষুধ সব একেবারে নষ্ট করে দেয়। সেই ঘটনায় আরও তিনজন গ্রেপ্তার হয়েছে। কলকাতা পুলিশ গতকাল রাতে আরও তিনজনকে গ্রেপ্তার করেছে। এই নিয়ে মোট গ্রেপ্তারির সংখ্যা দাঁড়িয়েছে চল্লিশ। মূলত এর আগে যে সাঁইত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছিল তাদের মধ্যে বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদ এবং তারপর আরজিকর হসপিটালের যে সিসিটিভি ফুটেজ, সেই
সৈকত, সৈকত একটা বিষয় তোমার কাছ থেকে জানতে চাইবো, এই যে তিনজনকে গ্রেফতার করা হয়েছে, এই তিনজনের নাম পরিচয় বা কোথাকার বাসিন্দা সে বিষয়ে কি বিস্তারিত কিছু জানা গিয়েছে এখনো পর্যন্ত?
দেখো, মূলত যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে তারা মূলত এই টালা, মানিকতলা এবং সংলগ্ন এলাকার, আরজিকর হসপিটাল সংলগ্ন এলাকার বাসিন্দা বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে। এই তিনজনকে আজকে কোর্ট প্রোডাকশন করা হবে এবং কোর্ট প্রোডাকশন করে নিজেদের হেফাজতে নেবে তদন্তকারী আধিকারিকরা। এবং এর সঙ্গে আরও কারা জড়িত, একটা বিপুল পরিমাণে মব সেখানে ভেতরে ঢুকে গিয়ে তছনছ করেছিল। তাই এখনো পর্যন্ত চল্লিশ জন গ্রেপ্তার হয়েছে। এই নতুন যে তিনজন গ্রেপ্তার হয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আরও যারা জড়িত তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
একেবারেই ধন্যবাদ। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি সৈকত। আরজিকর হাসপাতালে অভয়াকে ধর্ষণ করে খুনের ঘটনা, অভয়াকে নিয়ে কটূক্তি ওন্দার তৃণমূল নেতার। প্রকাশ্যে অভয়ের নাম নেন আশিস দে।
এবং অভয়ার ঘটনায় রাজনীতিকরণ তৃণমূল নেতার আশিসদের মন্তব্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে কটাক্ষ বিজেপি বিধায়ক অমরনাথ শাখার। তৃণমূল নেতার মন্তব্য ঘিরে রীতিমতো নিন্দার ঝড় উঠেছে। আরও একবার জানাবো আপনাদেরকে, আরজিকর হাসপাতালে অভয়াকে ধর্ষণ এবং খুনের ঘটনা, অভয়াকে নিয়ে কটূক্তি ওন্দার তৃণমূল নেতার। প্রকাশ্যে অভয়ার নাম নেন আশিস দে। অভয়ার ঘটনায় রাজনীতিকরণ তৃণমূল নেতার আশিসদের মন্তব্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে কটাক্ষ বিজেপি বিধায়ক অমরনাথ শাখার। তৃণমূল নেতার মন্তব্য ঘিরে নিন্দার ঝড়।
যে একজন ডক্টর ম্যাডাকে ম্যাডামকে আরজিকর হসপিটালে সিপিএম এবং বিজেপির হারমাদ বাহিনীরা চক্রান্ত করে তৃণমূলের নামে বদনাম করার জন্য, বাংলাকে বাংলাদেশে পরিণত করার জন্য রাতের অন্ধকারে কয়েকজন মাতালকে ডাক খাইয়ে, নেশা খাইয়ে সেই ম্যাডামের শরীরে ডাক পুশ করে দিয়ে তারপর পাশবিক অত্যাচার করে এবং ধর্ষণ করে তাকে মারা হয়েছিল। এর প্রতিবাদ এর প্রতিবাদ কিন্তু তৃণমূল কংগ্রেস প্রথম দিন থেকে করে এসেছে। দোষীদেরকে কলকাতা পুলিশ সাব্যস্ত করে জেলে ভরেছে। তা সত্ত্বেও বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ মতো সেই তদন্তভার কিন্তু সিবিআইয়ের হাতে তুলে দিয়েছেন।
আপনাদের শোনালাম, দেখলেন আপনারা ভয়ঙ্কর সে ভিডিও যে আশিসদের মন্তব্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে কটাক্ষ বিজেপি বিধায়ক অমরনাথ শাখার। প্রকাশ্যে অভয়ের নাম নেন আশিস দে, অভয়াকে নিয়ে কটূক্তি ওন্দার তৃণমূল নেতার। এবং এই বিষয় নিয়ে আপনাদের শোনাবো উত্তম কুমার বিট, তৃণমূলের নেতা, তিনি কি বলছেন, তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
আরজিকর হত্যাকাণ্ড নিয়ে গতকাল রামসাগরে সন্ধ্যায় যে একটি প্রতিবাদ সভা হয়েছে, সেখানে আমাদের দলের আশিস দে একটি বক্তব্য রেখেছেন। বিজেপি সিপিএম এর লোকেরা নাকি ড্রাগ ঢুকিয়ে দিয়েছেন, এই সকল যে বক্তব্য রেখেছেন, এটি একান্তই তার ব্যক্তিগত মত, এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। কারণ ব্যাপারটি এখন বিচারাধীন, সিবিআই তদন্ত চলছে, তো এ বিষয়ে আমাদের কোনো বক্তব্য এখন থাকবে না। এটি একান্তই তার ব্যক্তিগত মতামত, এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই।
আপনারা শুনলেন ঠিক কি বলছেন তিনি, তার কি বক্তব্য। এবং আশিসদের যে মন্তব্য, সেই মন্তব্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে কটাক্ষ করেছেন বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। আপনাদের একবার শোনাই এই বিষয়ে বিজেপি বিধায়ক অমরনাথ শাখা তিনি কি বলছেন, তার কি বক্তব্য।
নিজের কীর্তিকে সামনে আনার জন্য উনি বলেছেন যে মহিলা নির্যাতিত হয়েছেন তার শরীরে নাকি ড্রাগের ইঞ্জেকশন দিয়ে তাকে মারা হয়েছে এবং কয়েকজন মাতাল এটা করেছে। এই কাজে কাজে যুক্ত যারা আছেন তাদের সঙ্গে এই আশিস দেকেও যেন জেলে ঢুকানো হয়। ইনি যেভাবে মন্তব্য করেছেন, একজন অসহায় মহিলা নয়, একজন ডাক্তার, সারা পৃথিবীর মানুষ যেখানে আজকে দুঃখিত, সেই জায়গাতে তৃণমূলের নেতাদের এই ধরনের মন্তব্যে আমরা ধিক্কার জানাচ্ছি।